আমরা লালনের মজহাব নিয়ে কিছু কথা বলি লালনের জন্ম হল সতেরোশো সালে মৃত্যু হল আঠারোশো নব্বই সালে না তো এটা দুই হাজার কত পনেরো হিসাব করে নেন এক দেড়শো বছর আগের মানুষ এদের বাউল মতবাদ মূলত সহজিয়া বৈষ্ণব মতবাদ থেকে এসেছে এরা হলো ইসলামের দুশ্মন কুষ্টিয়া সেউডিয়া হলো এদের মার্কাজ এখানেই আছে লালনের কবর বাউল গবেষক অন্যদের কথা বলা ঠিক হবে না বাউল গবেষক এবং লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ারুল করিম এ বিষয়ে তার বাংলাদেশের বাউল সমাজ সাহিত্য ও সঙ্গীত বইয়ে যা বলছেন সেটি আমাদের বড় দলিল হওয়া উচিত তিনি লিখছেন ফিলিস্তিনে বাল নামক প্রজনন দেবতার এরা অনুসারী আমাদের ছেলেরা নহর বইতে বাংলা বাক্য আছে না বাংলা বাক্য দেখছো না তোমরা সবাই মুখস্থ এটা এই বাল একটা দেবতা যারা আমাদের সিরাজ রসুল পড়েছে তারা বাল খুঁজে পাইচার দিন এই বাল আর বাক্য দুই দেবতা এই বালের অপভ্রংশ নাম হয়েছে বাংলাদেশে বাউুল এটা কিন্তু আমার কথা না একেবারে লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক যিনি এটা তারই বক্তব্য ডক্টর আনোয়ারুল করিম তার লিখিত বই বইয়ের নাম বললাম সেখানে তিনি এটা বলছেন আমি সংক্ষেপ করি বলি ফলে মৈথুন ও যৌনাচার এই ধর্মের অঙ্গীভূত এদের উপরিভাগে ভাগে সুফি বাদের প্রাধান্য এবং অভ্যন্তরে যোগ নির্ভর দেহজ সাধনা এরা ব্রাহ্মণ্য ধর্ম ও শরীয়থী ইসলামের বেড়া ভেঙে নিজেরা মন করে একটা পথ তৈরি করে নিয়েছে এজন্য তারা বলে কালী কৃষ্ণ গড খোদা কোনো নামে নাহি বাধা মন কালী কৃষ্ণ গড খোদা বল বলো বাউল তত্ত্ব চুয়ন পৃষ্ঠা আমরা বললে দোষ হবে তাদের মূল ব্যক্তির বক্তব্য বাউল সাধনায় সাধন সঙ্গিনীকে ওরা গুরুজি নামে অভিহিত করে কারণ ওই সঙ্গিনীর মহিলার সক্রিয় সহযোগিতা ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ হয় না তাই তাকে গুরু বলা হয় এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে নারী পুরুষের অবাধ মেলামেশাকে দর্শন হিসাবে অনুসরণ করে ওই বইয়ের পনেরো ষোলো পৃষ্ঠা বাজার কিন্তু বাজায় পড়ে দেখবেন নারী ছাড়া এদের সাধনাই হয় না এরপরে আরও ন্যাক্কারজনক কথা আছে বলতো ঘৃণা হয় পুরুষের শুক্র নারীর রজ মল ও মূত্র খেলে তাদের শরীর নিরোগ থাকে ডাক্তার লাগে না এগুলো এই চারটে জিনিস একত্রে মিলিয়ে তার নাম প্রেম ভাজা। এই ভাজা খাওয়ার জন্য ওরা ওর করে তার নাম সাধু সঙ্গ আসলে সাধু সঙ্গ নয় হলো নারী সঙ্গ সারাদিন গান বাজনাকে হই হৈ করে রাত আলো নিভে যায় তারপর কি করে বুঝে নিতে হবে উনিশশো সালে মার্চ মাসে ক্রিস্ট ইসলামিক ইউনিভার্সিটি একজন প্রফেসর যখন ওখানে গিয়ে ইসলামের দাওয়াত দেন এবং কোরআন তেলাওয়াত করেন এতে নাকশ হয়ে তারা প্রশাসনের কাছে একটা অভিযোগপত্র লিখিতভাবে দায়ের করে সেখানে তারা যে কথাটা বলেছে সেই কথাটি আমরা তুলে ধরি বুঝতে পারবেন আমরা বাউল আমাদের ধর্ম আলাদা আমরা না মুসলিম না হিন্দু আমাদের নবী শাহজি লালন শাহ শুনছেন তো নাকি তার গান আমাদের ধর্মীয় শ্লোক এই যে অচিন পাখির গান গায় না ওগুলো আমাদের ধর্মীয় শ্লোক আমরা যখন কোরআন পড়ি আয়াতগুলো এটা তাদের ধর্মীয় শ্লোক হচ্ছে লালনের গান সাইজির মাজার আমাদের তীর্থভূমি এবার কি হবে সাইজির মাজার আমাদের তীর্থভূমি আমাদের গুরুই আমাদের রসুল আমরা আলাদা একটা জাতি আমাদের কলমা আলাদা লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুল্লাহ সুধীর চন্দ্র সুধীর চক্রবর্তী লেখা এই বইটা ব্রাত্য লোকায়ত নাম লালন দ্বিতীয় সংস্কার উনিশশো সাল পৃষ্ঠা চার থেকে পঁচানব্বই এটাকে হিন্দু লেখা বই সুধীর চক্রবর্তী লেখা বই থেকে শুনে দিলাম কেন আমরা কখনো লালনের মাজারে যাইনি তো বই পড়া সাথে বুদ্ধি কি আসলে তারা আল্লাহ নামটা নিয়েছে ধোকা দেওয়ার জন্য আর মুসলমানদেরকে কখনোই মুসলমান বলে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে তারা স নামে ডাকে আর মুসলমানকে জবন বলে ডাকে কেউ এক জায়গায় খালি মুসলমান বলেছে যেন আমাদের ধর্ম আমাদের হ্যাঁ প্রফেসর সাহেবদের ওই মুগস্ত কবিতাটা সেটা ওনার বলে কিন্তু আসলে ওরা আল্লাহ খোদা কিছুই মানে না যেমন তাদের কবিতা দুটো লাইন খালি বলে দিই খোদা কোনো কোনোখানে জনম ভরে দেখলাম ঘুরে পাইনি কিছু মানুষ বিনি মানুষ রূপে আল্লাহর বরান আসলে তা কে জানে অর্থাৎ মানুষ রূপে তিনি ঘুরে বেড়াচ্ছেন আমাদের সামনে আল্লাহ বলে কিছু নাই যে আল্লাহ কথা যে বলা হচ্ছে ক্ষুদাটুদের এগুলো এদের আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে লালন ফকির আদৌ কোনো মুসলমান ছিল না এবং তার আকিদা সম্পূর্ণরূপে কুফরি আকিদা আল্লাহ রসুল কোরআন কিতাব এসব থেকে তার সম্পর্ক নাই। এ সম্পর্কে না জানার কারণে অজ্ঞতার কারণে মুসলিম মোম্মা বিভ্রান্ত হচ্ছে আমাদের দায়িত্ব মানুষকে সাবধান করা তাই করে যাচ্ছি এর বেশি কিছু নয় আল্লাহাক যাকে হেদায়ত করবেন তিনি হেদায়ত পাবেন যাকে আল্লাহ পথভ্রষ্ট করবেন তাকে কেউ ঠেকাতে পারবে না কিছুদিন পূর্বে আমাদের রাজবাড়ির সাথে এরা সাধু সঙ্গ করার অনুমতি চেয়েছিল প্রশাসনের কাছে প্রশাসন অনুমতি দিয়েছিল। যখন বলে এই সমস্ত আলতোফাত কাজ শুরু করে দিয়েছে তিনি স্থানীয় মুসলিম জনগণ তাদেরকে পিটিয়ে সেখান্ত বের করে দেয় প্রশাসন দৌড়ে গিয়ে স্থানীয় জনগণকে উল্টা গ্রেপ্তার করে ওদেরকে অনুমতি দিয়ে দেয় কথা বুঝছেন এখানেই তারা থেমে থাকেনি ঢাকা এয়ারপোর্টের সামনে লালনের ভাস্কর্য স্থাপনের দাবি করা হয় ভাস্কর্য যখন তৈরি করতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে তখন স্থানীয় আলম ওলামায়ের বাধা দিলে সেটা বন্ধ করা হয় আবারও দাবি উঠতেছে সেখানে কিছু করতে হবে এত মহা মানুষ তার নাম কিছু না করলে কি হয় যাকে বিদেশি লোকেরা ঢাকা এয়ারপোর্টে নেমেই আগে লালনের চেহারা দেখে বোঝে এদেশের মানুষ কতই না ভালো কতই না সুন্দর তার লালনের ভক্ত কিছু সংখ্যক সেগুলার নামধারী উদার নামধারী মুক্তমনা নামধারী মুসলিম আরবি নামের নামাঙ্কিত কিছু সংখ্যক কুফরি দর্শনের অনুসারী ব্যক্তি প্রশাসনের ভিতরে ঘাত মেরি থেকে প্রশাসনটির সবসময় বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে অথবা মুসলিম উম্মদ ট্যাক্সের পয়সায় দেশ চলে প্রশাসন চলে আর তাদেরই টাকা ব্যয় হচ্ছে এই সমস্ত কুফুরি কাজ আমরা উম্মদকে সাবধান করছি এদের লিখিত বই পড়ে আর অচিন পাখির গান গিয়ে যেন আপনারা হারিয়ে যাবেন না আমরা অচিন পাখির এবাদত করি না আমরা পরিচিত আল্লাহর এবাদত করি আল্লাহ আসেন বলে দৃঢ় বিশ্বাস রাখি আল্লাহকে ডাকলে আল্লাহ কথা শোনেন আমরা চোখে দেখতে পাই নবী রসুলদের হাতে এর বহু প্রমাণ আমরা দেখেছি এ যুগেও আমরা দেখতে পাই বিপদে আপদে আমরা আল্লাহকে ডাকি যদি আল্লাহ অচিন হইতেন আমরা আল্লাহকে ডাকতাম না আল্লাহ যদি কোনো ক্ষমতায় না থাকতো আমরা আল্লাহকে ডাকতাম না আমরা দেখতে পাচ্ছি আমি একটা বড় ডাক্তার হওয়া সত্ত্বেও আমার অজান্তেই আল্লাহ আমার রুখ কবজ করে দিচ্ছেন এটা ওষুধ খাওয়ার সময় দিচ্ছেন না আমি একজন যুবক ছেলে দাঁড়িয়ে আছি হঠাৎ আমার রুহ বন্ধ হয়ে যাচ্ছে কাহুরই কোনো ক্ষমতা নাই আমাকে ঠেকিয়ে রাখার অথচ স্টিফেন হকিংস যুগ আইনস্টাইন বলে খ্যাত পড়ে আসে যে বাষট্টি না তেষট্টি সাল থেকে একুশ বছর বয়স থেকে এখন চুয়াত্তর বছর তার বয়স এতই ডাক্তার কবিরাজ পাশে লেগে আছে ও স্বাস্থ্য আর ভালো হয় না ও মরেও না আর বলে আল্লাহ বলে কিছু না পরকাল বলেও কিছু নাই এতটা মহা জ্ঞানী কিন্তু আল্লাহকে চেনে নিই অতএব আল্লাহর হাতেই সব কিছু ইন্নল্লাহ কুল্লে সাইন কাদির আল্লাহ সকল ব্যাপারে ক্ষমতাশালী এই বিশ্বাস নিয়ে আমরা আল্লাহর এ করি এই বিশ্বাসের বিরোধী যা কিছুই হবে সবকিছুই এক কথায় কুফুরি আল্লাহবাগের স্পষ্ট নির্দেশ ও আসনা ফিকুল্লি উম্মানুল্লাহ অস্তান তাগুদ আমরা প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি একটি দাওয়াত নিয়ে যে তোমরা আল্লাহর এ বাদাত করো তাগুদ থেকে দূরে থাকো আর যে ভবিষ্যতবাণী আল্লাহ রসুল কলে হালকি হাদিসটা হাদিস মা আনা সাহাবি আলিয়ম আজকের দিনে আমি এবং আমার সাহেবরা যে দিনের পরে আছি এই দিন থেকে যারাই বিচ্যুত হবে তারা মুসলমান থাকবে না নিঃসন্দেহে প্রকৃত মুসলমান থাকবে না অর্থাৎ বাহাত্তর ফের কা নামি হবে যদি এরা মুসলিম বলে দাবি করত তিনি এরা অবশ্যই পথভ্রষ্ট বাহাত্তর মধ্যে একটা হতে তাই না কিন্তু ওরা মুসলমান বলে দাবি করেনি আপনি কেন জোর করে মুসলমান বানাচ্ছেন তাদেরকে ওরা নিজেরাই দাবি করছে না আপনি বলছেন ওরা মুসলমান বললে হবে অতএব এই সমস্ত উদ্ভট এক একটা মতবাদ এসে মানুষকে বিভ্রান্ত করে বিভাগীয় শহর হিসেবে এখানেও আসছে শিক্ষিত লোকদের মাধ্যমে যারা এইসব বিষয়ে কিছুই খবর রাখে না কিন্তু ডিগ্রি নিয়ে ঘরে বসে আছে তাদের ছড়ি যারা ঢোকে কোনো মূর্খ লোকের মাধ্যমে ঢোকে না মনে রাখবেন সবসময় আর কিছু মূর্খ মৌলভী আছে তাদের মাথায় ঢুকিয়ে এরা কাজ করে যুগে যুগে দিনদার মানুষের মাধ্যমে দিনকে ধ্বংস করা হয়েছে যুগে যুগে উচ্চশিক্ষিত এবং উচ্চ পদস্থ উচ্চ সম্পন্ন মানুষকে দিয়েই দিনকে ধ্বংস করার চেষ্টা হয়েছে শয়তান এটা করে গেছে এরা শয়তানের প্রতিমূর্তি অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে অমৃত খান্নাস আল্লাহ উবাসি নাস ইনাস জিন্নাতে অন্নাস নাস ফলাক বারবার পড়বেন অর্থ বুঝিয়ে পড়বেন আল্লাহ তুমি আমাদেরকে শয়তানের ধোকা থেকে বাঁচাও যে শয়তান আমাদের অন্তরে ঢুকে ধোকা দেয় জিনের মধ্য থেকে মানুষের মধ্য থেকে সে মানুষ কি সাধারণ কামলা মানুষ নাকি তার কথা শুনবে রিক্সা লাভ মানুষের কথা শুনবে আমাদের মতো উচ্চশিক্ষিত মানুষের মাধ্যমেই কিন্তু এগুলো হচ্ছে অতএব ভাইরা সাবধান আল্লাহ আমাদেরকে যাবতীয় পদ ভ্রষ্ট থেকে রেহাই করুন পবিত্র কোরআন সৈহাদিসের সঠিক পথে চলার জন্য আল্লাহ ভাকে আমাদেরকে তৌফিক দান করুন